হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে সকাল থেকে খুব খুব বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন কিন্তু দেখো চারদিকে সুন্দর রোদ উঠেছে, বাইরটা কিন্তু একেবারে সবুজে সবুজে ভরে গেছে। পূর্ণিমাটা শুরু হয়ে গেছে, আজ থেকেই রাখি শুরু বলতে গেলে। তো মা আজকে অনেক রাখি নিয়ে এসছে, চলো দেখতে থাকি। দেখো মা কি কি রাখি নিয়ে এসছে নিতিক্ষার জন্য।
আমার
তোমার হাতের রাখিটা দেখাও বন্ধুদেরকে।
দেখো
এটা কি কালারের বলো মাম্মা বন্ধুদেরকে?
পিঙ্ক পিঙ্ক।
আচ্ছা, এটা পিঙ্ক কালার আছে, দেখাও
দাঁড়াও খালি
আস্তে আস্তে করে ঢেলে। আচ্ছা ও তো, হ্যাঁ আমি একটু ওকে হেল্প করে দিই। হ্যাঁ আচ্ছা, তো প্যাকেটটা আমি ধরছি।
দেখো দেখো,
এই দেখো, এটা কার, এটা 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 কার কার দেখিয়ে দেখিয়ে বলো বন্ধু।
এটা ভাই, এটা দাদার।
এটা হ্যাঁ, ও এটা হচ্ছে গোপালের, আর এটা হচ্ছে আমার ওর দাদা ভাই মানে আমার ননদের ছেলে মনোজয়ের, আর এটা তো তোমরা জানো গোপালের। এই গোপালকে দেখো, এই আমাদের সোনা গোপাল বসছে এখন, ঠিক আছে? মামাম তাকে দেখে তো খুবই খুশি। দেখাও দেখাও মাম্মাম, আর বাকিগুলো দেখাও, আর বাকিগুলো দেখাও মাম্মাম।
আরে আস্তে আস্তে করে দেখাও।
দেখো কত কিনেছে
আচ্ছা এটা দেখো, এটা একটা দেখো, এটা হচ্ছে সব ঠাকুরদের দেওয়ার জন্য, ঠিক আছে?
আমার।
এটা দেখাও, এটা দেখো, এটা এসেছে, ঠিক আছে?
এটা আমার দিদি,
এটা একটা রাখি এসছে, তাছাড়া এগুলো এসছে।
এটা আমার ভাই, এটা আমার ভাই,
এগুলো কিন্তু খুবই সুন্দর। দেখো আমাদের কাঁথিতে কিন্তু মানে রাখির পুরো মেলা বসে, মানে ওই 11-12-এ পড়তাম তখন কিন্তু এই মেলা থেকে গিয়ে আমরা কিন্তু রাখি সংগ্রহ করতাম, ঠিক আছে?
এটা ভাইয়ের জন্য রাখছি, এটা ভাইয়ের জন্য।
এই রাখিটা আস্তে করে তুলে রেখে দিচ্ছে, কে কোথায় নিয়ে নিবে কোনো ঠিক ঠিকানা নেই, তার জন্য এগুলোকে মামাম আগে থেকে যত্ন সহকারে তুলে রেখে দিচ্ছে, যদি কেউ নিয়ে নেয়।
আরেকটা দাও, আরেকটা দাও।
তাছাড়া দেখো মা আজকে যেহেতু কালকে এই তো মাম্মামের খেলার জিনিসপত্র সব পড়ে আছে, এদিকের অবস্থাটা যদি দেখো তাহলে বুঝতে পারবে যে আমাদের বাচ্চা কত ভালো খেলতে শিখেছে। দেখো আমাদের বাজারে এখন কিন্তু এটা হচ্ছে চালের গুঁড়ো, চালের গুঁড়ো পাওয়া যায় রেডিমেড। তাছাড়া এসছে সুজি, আছে ময়দা, সাদা তেল, ওখানে আছে গুড়। মা আজকে বাজার থেকে বাজার করেছে। তাছাড়া মামামের জন্য এটা নিয়ে এসছে মুসুম্বি, আর আছে শসা। শসাগুলো দেখো, এগুলো কিন্তু নরম এবং খুব কচি কচি শসা, ঠিক আছে? এটা আমি মাম্মামকে জুস বের করে দিয়ে দিয়েছি, আছে, ঠিক আছে? মা গোপালকে আজকে রাখিটা বেঁধে দিচ্ছে। হ্যাঁ,
না আমার এটা হলো তোর জন্য।
গোপালের ছোট্ট হাতে লাল রঙের রাখি সত্যি খুবই ভালো মানিয়েছে।
এই
এটা দেখো রাখিটা পরে কিন্তু ঠাম্মুর হাত থেকে খুব মনে খুব আনন্দ।
দাদা এসে পরে দেখো আমার
এটা তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এই যে সাদা সাদাগুলো দেখছো এগুলো কিন্তু ঝিনুকের ওপরে স্টোন বসিয়ে কাজ করা, বুঝতে পারলে তো? এটা কিন্তু খুব সুন্দর।
হলো আমার ভাই।
দেখো বন্ধুরা, এবার তো রাখিটাকি সবার পরা হয়ে গেছে, এবার সবার গোপালকে চক্ষ।
ভালো করে মামিকে দেখা।
ললিপপ খাচ্ছে, ললিপপটা খুব ইয়াম্মি। এটা কি ফ্লেভারের মামা?
এটা আপেল।
Apple apple.
ওকে,
চটপট করে খেয়ে নাও, এই নাও, খেয়ে নাও। ব্যাস।
আর একটু খাওয়াও, ফের খাওয়াও।
থাম্বু একটু সাহায্য করে দিচ্ছে।
ছাড়ো ছাড়ো।
তো চলো বন্ধুরা, আজকের মতন এই ভিডিও, তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
না, এটা আমার ভাই।